রোজ রোজ বাদুড়ের উৎপাত আর ভালো লাগছে না। তো দেখো এখানে রোজ অন্ধকার হলেই এখানে বাদুড়রা এসে কুলগুলোকে এইভাবে কেটে কেটে ফেলে দেয়। তো দেখো আমি এখানে আলুর বস্তা আর মশারি দিয়ে কিছুটা ঢেকে রাখার চেষ্টা করেছি। তো দেখো এখানে ঢাকতে গিয়ে এই যে ডালটা ভেঙে গেছে, কারণ গাছটার ডালগুলো অনেকটাই উঁচুতে আছে। তো যতটা পেরেছি আমি ময়ে করে উঠে এইভাবে করে আমি গাছটা ঢাকার চেষ্টা করেছি যাতে কুলগুলো থাকে। প্রত্যেক বছরই এইভাবে করে কুল নিয়ে চলে যায় ওরা, আর বাকি কুল তো থাকেই না, একটা দুটো থাকে, যা হোক করে বেঁধে বেঁধে রাখি। আর দেখো কি বড় বড় হয়েছে কুলগুলো, তো তোমরা দেখতেই পাচ্ছ আর কি পরিমাণ কুল হয়েছে দেখো এই ডালটায়। সে কারণেই ডালটা অল্প অল্প টেনেছি আর মটাশ করে গেছে ভেঙে, এইভাবে চালে পড়ে আছে। তো তোমরা যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বলো এটা কীভাবে কী ব্যবস্থা করলে ভালো হয়। তো দেখো কালকের মধ্যে আমার মনে হয় না এর অর্ধেক কুলই নিয়ে চলে যাবে। তো রোজই প্রতিদিন এভাবেই অত্যাচার করে অত্যাচার করে যাচ্ছে এই বাদুড়রা। কী আর করবো বলো, যাক ওরাও খাক আমরাও খাই, কী আর করব। তো যতটা পারি ঢেকে রাখার চেষ্টা করেছি, ওপরেরগুলো তো আর ঢাকতে পারবো না। তো দেখো এভাবে করে ময়ের মধ্যে উঠে যেগুলো নিচে ডাল আছে সেগুলোকেই আমি ঢেকে রাখার চেষ্টা করেছি। তো দেখো মশারির ভিতরেও কিন্তু প্রচুর প্রচুর কুল আছে। আর তোমাদের যারা যাদের কুল আছে তোমরা কী কী করো আমাকে একটু বলো তো। হ্যাঁ, আজ এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।